আমরা আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, এখন আদিবাসীদের বাড়িঘর দেখতে যাচ্ছি। পিছনে প্রচুর দর্শনার্থী আছে, আর আমরা আসছি জাস্ট দুইজন, আমি আর ইসমাইল। ঘুরতে থাকি, দেখতে থাকি, দেখা যাক কিরকম কি লাউয়াছড়া জাতীয় উদ্যান। প্রচুর বানর টানর আছে, খুবই রিস্কের মধ্যে আছে আর কি, বুঝছেন, খুবই রিস্ক এখান দিয়ে চলাফেরা করা। স্বাগতম লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র থেকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে। এখন আমরা যাব হচ্ছে ওই কি যেন বলে খাশিয়া পল্লী নাকি কি কি আছে জানি না, ওই একজন গাইডের কাছ থেকে জানলাম। ওইদিকে যাওয়ার চেষ্টা করি, দেখি কতটুক কি হয়, দেখে আসি, ঘুরে আসি, আপনাদেরকেও দেখাই, দেখেন সমস্যা নাই। এই ইটের রাস্তাটি ধরে যাচ্ছি খাসিয়া পল্লীর দিকে। পাহাড়টা খুবই মানে পাহাড় তো ইটের সোলিং করা আছে, পাহাড় মানে পাহাড় থেকে নিচে ঢালুর দিকে। আর আমরা আসছি দুইজন, দুইজনে ঘুরতেছি, দুইজনের ঘোরাঘুরি ভাল লাগতেছে, ঠিক আছে, কোনো প্যারা নাই, খালি চিল চিল। আহ খুব সুন্দর রে ভাই, খালি জঙ্গল আর জঙ্গল, খালি জঙ্গল আর জঙ্গল। খাসিয়া পল্লীটা দেখে আসি, তারপর হচ্ছে চলে যাব মাধবপুর লেকে। তখন মাধবপুর লেকে যেয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আর এর ভিতরে যদি কিছু চোখের সামনে পড়ে তাহলে আপনাদেরকে দেখাবো। অনেকক্ষণ হাঁটার পর আমরা অবশেষে আসছি হচ্ছে খাসিয়া পল্লীতে। আমাদের সাথে আরো তিনজন আসছে, মোটামুটি ভালোই দূরে। এখানে এসে একটা দোকান পাইলাম,
এখানে খাসিয়া পান পাওয়া যায়।
এখানে লেখা আছে হচ্ছে,
এটা হচ্ছে খাসিয়াপল্লীতে অবস্থিত ওনাদের ধর্মীয় একটি কি বলে গির্জা, প্রার্থনার জায়গা। আমরা এখন এই খাসিয়াপল্লী দেখে এখান থেকে চলে যাব। আমরা এখন চলে যাচ্ছি।
এখন উপর থেকে নিচে নামার জন্য দেখেন কতটুকু খাড়া, কিভাবে নামবো চিন্তা করতেছি, দেখা যাক কিভাবে নামা যায়, খুবই চিন্তায় আছি। দেখেন কতটুকু, অলরেডি একজন নামতেছে। খাসিয়া পল্লী দেখে এখন হচ্ছে আমরা ব্যাক করতেছি।
লাইনে মেশিন নষ্ট। হ্যাঁ, লাইন সুপারভাইজার কয় তুই ব্রেকডাউন লিখিয়া লিখে রাখ।
দেখেন লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসবো আর এই রেল লাইনে আসবো না, এটা কখনো হতেই পারে না। লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসলে সর্বপ্রথম স্পটটাই পড়ে এটা। আর আমরা সর্বপ্রথম এই স্পট ভিজিট না করে আমরা চলে গিয়েছিলাম খাসিয়াপল্লীতে দেখার জন্য। এখন আমরা বের হয়ে যাব একটু পরে, এখন বাজে প্রায় একটার মতো। এখন আমরা আছি এই রেল লাইনের এখানে, এখানে একটু বসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। দেখতে লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখা শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরে মোটামুটি ভালোই লাগছে, আবার ভালোও লাগে নাই। মানে টিকিট মূল্য একশো পনেরো টাকা, মনে হলো পুরাটাই বেশি, পঞ্চাশ টাকা হলে বেস্ট ছিল। যাই হোক, ঘুরছি, ভালো লাগছে, এখন হচ্ছে চলে যাচ্ছি।